হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প, 22তম পর্ব, লেখিকা প্রিয়া। পুরো রাত নুরি ছটফট করে কাটিয়েছে, কিন্তু সোহান পুরো রাত ঘুমিয়েছে। নুরি সোহানের মাথার পাশেই বসেছিল, হাত বুলিয়ে দিয়েছে সোহানের মাথায়। ভোরের আলো ফুটে উঠতেই সোহানের ঘুম ভাঙে। নুরিকে মাথার পাশে দেখতে পেয়ে নুরি হাতটা নিয়ে নিজের বুকে রাখে। নুরি চোখ মেলে তাকায়, মিষ্টি হাসির সাথে সোহানের বুকে হাত বুলিয়ে দিচ্ছে। নুরি, আমি চেয়েছিলাম সারা জীবন তোমার সুখ দুঃখের সাথী হয়ে থাকতে, কিন্তু আজকের পর কি হবে জানি না। তুমি ভেঙে পড়ো না, মেয়েটাকে মানুষের মতো মানুষ বানাবে। নুরি কোনো কথা বলল না। নুরি জানে এই মুহূর্তে সে কথা বলতে পারবে না, কান্না চলে আসবে, তাই চুপচাপ রয়ে গেল। অশ্রুগুলো ঝরে না পড়লে বুকটা ফেটে যাচ্ছে ঠিকই। এই যন্ত্রণা যে কতটা কষ্টের, যারা চাপা কান্না করেছে কেবল তারাই বুঝবে। নুরি সোহানকে ওয়াশরুমে দিয়ে আসলো, এসেই বুকের কষ্ট হালকা করে নিল, অশ্রুগুলো ঝরিয়ে নিল। রাত থেকে সোহানের খাওয়া দাওয়া বন্ধ, তাই নুরিও কিছু মুখে দেয়নি। কিছুক্ষণ পর সোহান ওয়াশরুম থেকে বাইরে আসে। নুরি মাথা হেলান দিয়ে বসে আছে। নুরি মাথায় হাত রাখে সোহান, যাও ফ্রেশ হয়ে এসে কিছু খেয়ে নাও, আমি এখন কিছু খাবো না। বোকা মেয়ে, এত পাগলামি করছো কেন? রাত থেকে কিছু খাওনি। এর মধ্যে ডক্টর আর নার্স কেবিনে আসে। সোহানকে স্যালাইন দিয়ে রেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। অপারেশনের জন্য সবকিছু প্রস্তুত করা হচ্ছে। অপারেশন থিয়েটারে ঢোকবার আগেই সোহান অস্থির হয়ে গেছে পরিবারের সবার সাথে দেখা করার জন্য। ডক্টর অনেক বোঝানোর পরও সোহান ওটিতে যাচ্ছে না, তাই বাধ্য হয়ে নুরি সহ সবাইকে ভিতরে ডাকা হলো। সোহানের চোখে জল টলমল করছে। নুরি শক্ত মূর্তি মতো দাঁড়িয়ে আছে। সোহান, উদয় বাবা রে, তোর মা খুব দুঃখী রে, তুই কোনোদিন তোর মাকে কষ্ট দিস না। আর বড় হয়ে তুই বড় ম্যাজিস্ট্রেট হবি। আমার সাথে যারা এরকম অন্যায় করেছে সবার শাস্তি দিবি তুই। শক্ত মনের উদয় আর কান্না ধরে রাখতে পারেনি। মামার বুকের উপর লুটিয়ে পড়ে কান্না করছে। দুজন ওয়ার্ড বয় এসে উদয়কে টেনে তুলে। সোহানের চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। আপু, আমি তোমায় সবসময় নিজের বোনের মতোই দেখেছি, হয়তো তোমার জন্য কিছুই করতে পারিনি। এই হতভাগা ভাইকে মাফ করে দিও, আর আমার এই নুরি পাগলিটার খেয়াল রেখো। আমার কিছু চাই না রে ভাই, তুই সুস্থ হয়ে যা, শুধু তুই ফিরে আয়। সোহান নুরিকে ডাক দিল মেঘকে ওর কাছে দেওয়ার জন্য। মেঘ মামুনি, এই আঙ্কেলকে একবার বাবা বলে ডাকবি?
কচি কচি হাত দিয়ে মেঘ সোহানের মুখে হাত বুলিয়ে দিচ্ছে। বাবা বাবা বলে গালে কপালে হাজার চুমু খাচ্ছে। এই দৃশ্য পৃথিবীর সমস্ত কিছুর মধ্যে সুন্দর। উদয় মেঘকে কোলে নিয়ে বাইরে চলে গেল। শাহানা বেগমও চোখের জল মুছতে মুছতে চলে গেলেন। নুরি গিয়ে সোহানের হাতে হাত রাখলো। নুরি, তোমার একটা জিনিস আমার কাছে রয়ে গেছে। আমার মন তোমার কাছে সোহান, সে তো আমার অমূল্য সম্পদ। কিন্তু নুরি, তুমি যেদিন ট্রেনে করে গ্রাম থেকে এসেছিলে সেদিন তোমার হাতে একটা প্যাকেট ছিল। গাড়ি থেকে নামবার সময় তুমি সেটা ফেলে যাও। আমি ওইটা নিয়ে আমার আলমারিতে রেখেছিলাম। তারপরের দিন থেকে তো আর দেখাই হয়নি। তোমার জিনিসটা তোমায় ফেরত দিতেও পারিনি। আমি ভেবেছি হারিয়ে গেছে, তাই আর খোঁজই নেই। আমি গুছিয়ে রেখেছি, তুমি ওটা আমার আলমারিতে পাবে। আপুকে বলো, উনি চাবি দিবেন। তুমি এভাবে বলছো কেন? তুমি ফিরে আসবে সোহান, আমি তোমার অপেক্ষায় থাকবো। পাগলি, আমার যাই হয়ে যায় তুমি নিজেকে সামলাবে আর আমার মেঘের খেয়াল রেখো। পাশ থেকে নার্স বারবার তাড়া দিচ্ছে সোহানকে। সোহান নুরির হাত টান দেয়। নুরি তাকাতেই সোহান ইশারায় কাছে ডাকে। নুরি সোহানের দিকে এগিয়ে যায়, আলতো পরশ ছুঁয়ে দেয় নুরির কপালে। নুরি আর নিজেকে ধরে রাখতে পারেনি, সোহানের বুকের সাথে মিশে কান্না করছে। সোহানকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো। বাইরে অপেক্ষার প্রহর গুনছে নুরি। আপু, তোমার মন কি বলে, সোহান ভালো হয়ে ফিরে আসবে তো? আমার ভাই ফিরে আসবে। নুরি, তুই নিজেকে সামলা, তোর মেয়ের দিকে তাকা, কিচ্ছু খায়নি ও। নুরি মেঘের দিকে তাকিয়ে দেখে মেয়েটার মুখটা শুকিয়ে গেছে। মেয়েকে কোলে নিয়ে উদয়কে মেঘের জন্য কিছু খাবার আনতে বলল। দেখতে দেখতে 3 ঘন্টা ভিতরে কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। শাহানা নুরির মন উচাটন করছে। অপারেশন থিয়েটার থেকে ডক্টর বাইরে আসলেন, আবার ভিতরে ছুটে গেলেন। এভাবে কেটে গেল আরও আধা ঘন্টা। হঠাৎ করে নুরি দেখল একজন নার্স আর ডক্টর বাইরে আসছেন, কিন্তু ওদের মুখে বিজয়ের হাসি না বিষাদে ছেয়ে গেছে। মুহূর্তে নুরি থমকে গেছে। উদয়, শাহানা ছুটে গেল ডক্টর দেখে। ডক্টর, অপারেশন সাকসেসফুল তো? কি হলো ডক্টর, আমার মামা ঠিক আছেন তো? I am sorry, he is no more. পাশ থেকে একজন নার্স বলে উঠল, উনি খুব বাঁচতে চেয়েছিলেন। সবাই যেন এক মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেছে। ডাক্তারের বলা কথাটা আর নার্সের বলা কথা নুরির কানে প্রতিধ্বনিত হচ্ছে। শাহানা চিৎকার করে পুরো হাসপাতালের লোক জড়ো করে ফেলছেন। উদয় একটা বাচ্চা ছেলে, না পারছে নিজেকে সামলাতে আর না পারছে মাকে। এদিকে নুরি যেন পাথরের মূর্তি, কোনো শোক যেন ওর গায়ে আছে করেনি। কি হচ্ছে ও কিছুই বুঝতে পারছে না। পুরো হাসপাতালের সকল কার্যক্রম শেষ করে অ্যাম্বুলেন্স করে সোহানের লাশ নিয়ে রাখা হলো আশ্রমে। নুরি অ্যাম্বুলেন্স থেকে নেমে সোহানের লাশের পাশেই বসে আছে। এর মধ্যে সোহানের চাচা খবর পেয়ে ছুটে আসেন। আমার ভাতিজার এই অবস্থা কি করে হলো? ও হারিয়ে গিয়ে আবার কিভাবে ফিরে আসলো? আমি কিছুই জানি না। কেন ওর লাশ আমায় দেখতে হলো? জবাব চাই আমি। উদয়, আমার মামা, আমরা যা ভালো বুঝি সেটাই করেছি, আর আপনাকে খবর দেওয়ার প্রয়োজন মনে করিনি। আমার মামা, এইটুকু ছেলে হয়ে মুখে মুখে কথা, তোমাদের আমি দেখে নেব। এই আশ্রমে কি করে আশ্রিতা হয়ে থাকো সেটা আমি দেখব। শোনেন মিস্টার আশফাক, আমার মামার সাথে অন্যায়কারীদের আমি নিজের হাতে শাস্তি দেব, নিজের হাতে। কসম রইল মামার নামে। সোহানের চাচা আর থেমে থাকেনি, উঠে চলে গেল। শাহানা নুরির কাঁধে হাত রাখলেন। নুরির কোনো রেসপন্স নেই। ওকে দেখে মনে হচ্ছে জগতের বাইরে আছে। চোখ থেকে এক ফোঁটা জল ও ঝরছে না। সোহানকে গোসল করিয়ে লাশ কফিনে রাখা হলো। আশ্রমের প্রতিটা লোক বুক ফাটা আর্তনাদ করছে। শাহানা নুরিকে নিয়ে সোহানের কফিনের সামনে আসলো। চারদিকে আগরবাতি, গোলাপ জলের ঘ্রাণ। এই ঘ্রাণ নুরি খুব ভয় পেত, আজ যেন এগুলো কিছুও দেখছে না। অধিক শোকে নুরি আজ পাথর। শাহানা বেগম ইশারা করতে সোহানের মুখ থেকে কাফন সরানো হলো। নুরি থাকা সোহানের দিকে তাকিয়ে, দেখো ও চিরজীবনের জন্য আমাদের ছেড়ে চলে যাচ্ছে। তুই কাঁদবি না ওই মেয়ে, তুই কাঁদবি না, তোর কবির জন্য তোকে কাঁদতে হবে। নুরি ধ্যান ধরে তাকালো সোহানের দিকে। ঠোঁটের কোণে এক চিলতে হাসি দেখা যাচ্ছে। ওই মানুষটা যে মৃত, কেউ দেখলে সেটা বলবে না। নুরি চিৎকার করে উঠল, সব আমার জন্য, আমি অপয়া, আমি অলক্ষী, নিজের স্বামীকে খেয়ে এখন সোহানকে খেয়ে ফেললাম। বিধবা মেয়ে হয়ে কেন আমি ভালোবাসতে গেলাম? আমার পাপের শাস্তি সোহান কেন পাবে? আল্লাহ, তুমি আমায় নিয়ে নিলে না কেন? কেন আল্লাহ আমায় বারবার এত শাস্তি দাও? নুরি কান্নার শব্দে আকাশ পাতাল আজ ভারী হচ্ছে। শাহানা বেগম নুরিকে বুকের সাথে আগলে রাখলেন। তখনই নুরি অজ্ঞান হয়ে পড়ে যায়। মেঘকে আনা হয়েছে সোহানকে শেষবারের মতো দেখার জন্য। বাবা, বাবা ওঠো, ও বাবা ওঠো, তুমি পচা, তুমি না বললে তোমায় বাবা ডাকতে, তাহলে এখন উঠছো না কেন? উদয় ভাইয়া, বাবাকে ডেকে দাও, আমি পাপ্পি দেব বাবার গালে। মেঘকে নিজের বুকের সাথে আগলে রেখে কান্না করছে উদয়। চলবে।
হ্যালো বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। আর এই পরের পর্বটা খুব দ্রুত আমি আপলোড করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।